প্রিয় দেশবাসী, ঝিনাইদহ বাস টার্মিনালে অর্থাৎ কেন্দ্রীয় টার্মিনাল থেকে কোটা আন্দোলনকারীদের এক বিক্ষোভ সমাবেশ এবং মিছিল পুলিশ প্রশাসন অফিসার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, দেখতে থাকুন।
মেধা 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 মেধা, আমার সোনার বাংলায় দালালিদের ঠাঁই নাই, কোটা না মেধা।
শেখ হাসিনা জবাব চাই, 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 শেখ হাসিনা জবাব চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসনের জবাব চাই, জবাব চাই, জবাব চাই, আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। মাথা ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আরেকটি গাবো। ভয় কি মরণে রাখিতে সন্তানে, ভয় কি মরণে, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আর সমর রঙ্গে। ভয় কি মরণে, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আর সমর রঙ্গে। চাই ছাত্র আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ টার্মিনাল চতুর্দিকে কোটা আন্দোলনকারীরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা ছুটে এসেছেন। প্রশাসন অফিসাররা এখানে উপস্থিত আছেন, তাদের দিক নির্দেশনা সুন্দরভাবে পরিচালনা করছেন। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই রিক্সার সামনে আগে যাও, চলো চলো।
ঝিনাইদহ এক অংশ, চতুর্দিক থেকে ছাত্ররা ছুটে এসেছেন।
কখনো অপচয় হয়নি। ছাত্র সমাজ কখনো হার মানে না, কখনো হার মানতে জানেও না। আমাদের এই কর্মসূচি এখানে অবস্থান কর্মসূচি হবে এবং আমাদের বিদ্রোহী কবিতা গানে গানে এই নগরী মুখরিত হবে। এই
বন্ধুগণ, আপনারা আমরা ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আপনি এক পাও নড়বেন না। আপনারা এখানে অবস্থান করুন, আপনারা এখানে বসে পড়ুন। অনুরোধ করছি সবাইকে।
রাস্তা ব্লক হবে, রাস্তা ব্লক হয়ে যাবে, রাস্তা ব্লক হয়ে যাবে, রাস্তা ব্লক হয়ে যাবে।
আমার ভাই মরল কেন? জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। ছাত্রদের উপরে হামলা কেন? শেখ হাসিনার জবাব চাই। শেখ হাসিনার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আন্দোলনে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। সীমান্তে লাশ কেন? বিজেপি জবাব চাই। সীমান্তে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। আমার ভাই অ্যারেস্ট কেন? আমার ভাই অ্যারেস্ট কেন? প্রশাসনের জবাব চাই। ঝিনাইদহে অ্যারেস্ট কেন? ঝিনাইদহে অ্যারেস্ট কেন? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এসো ভাই, এসো ভাই, এসো ভাই, এসো।
প্রশাসন জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
এই বর্ডারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বিজেপি কি করে?
জবাব চাই, জবাব চাই।
বর্ডারে লাশ কেন?
জবাব চাই, জবাব চাই।
বিজেপি কি করে?
জবাব চাই, জবাব চাই।
বর্ডারে লাশ কেন?
জবাব চাই, জবাব চাই।
ছাত্রদের উপরে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। ছাত্রদের উপরে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। জবাব চাই, জবাব চাই।